তো হ্যালো গাইজ, তো ফাইনালি আবার একটা নতুন ব্লগের সাথে আজকে চলে আসলাম। আজকের video টা হবে ইনস্ট্রিম অ্যাড কীভাবে সেটিং করতে হয়, মানে ইনস্ট্রিম অ্যাড বলতে যেটা আমরা টাকা পাই, যে অ্যাকাউন্ট Setup বলে, সেটা কীভাবে সেটিং করতে হয়। তো সম্পূর্ণ video টা তোমরা দেখতে থাকো এবং video টা অবশ্যই শেয়ার করো। এবং আজকের video র থেকে শিখবে ফুল Setup, যেটা স্টারের জন্য ইউজ করতে হবে, বোনাসের জন্য ইউজ করতে হবে, সেই অ্যাকাউন্ট Setup টা আজকে সম্পূর্ণ এই video টার মাধ্যমে তুলে ধরবো। তো সম্পূর্ণ video টা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। যদি কারোর ফোনে সমস্যা হয়ে থাকে, যেমন ভায়োলেশন প্রবলেম, ডেলি ফলোয়ার্স কমে যায়, রিলস video তে ভিউ আসছে না, তার জন্য অবশ্যই কমেন্ট করতে পারো এবং আমার সাথে কন্ট্যাক্টও করতে পারো ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম দেওয়া আছে, তো তোমরা যাও ওখান থেকে আমাকে ফলো করে এস এম এস করো বা কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করবো। তো চলো আজকের video টা শুরু করা যাক। এখন দেখাবো Facebook ইনস্ট্রিম অ্যাডস কীভাবে সেটিং করতে হয়, টোটাল প্রসেসটা তুলে ধরবো। তো সম্পূর্ণ video টা দেখো, কেউ স্কিপ করবে না। তো সম্পূর্ণ video টা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে instream ad settings, reels video settings এবং বোনাস সেটিংস, মানে সেম পদ্ধতিতে একইভাবে সেটিংসগুলো হবে। তো প্রথম থেকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো সম্পূর্ণ video টা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো video টা শুরু করা যাক।
তো চলে আসলাম তিথি পালের অ্যাকাউন্টে। তো এখান থেকে আমরা প্রবেশ করব সি ড্যাশবোর্ডে টাচ করে ভিতরে ঢুকে যাব, কারণ monetization অপশানটার ভিতরে থাকে আমরা সবাই জানি। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে একটু উপরের দিকে তুলব, তারপরেই monetization টা অপশানটা চলে আসবে। তো আর একটু উপরের দিকে তুললেই দেখতে পাবে monetization অপশান এই যে, এবার ক্লিক করে দিলাম। এবার যাব আরও ভিতরে, কারণ আমাদের কাজ হবে একদম ফার্স্ট Setup টা যেটা উপরে তুলে দিলাম, দেখতেই পাচ্ছ Setup পেমেন্ট অ্যাকাউন্ট। তো এখন আমার প্রধান কাজ হবে ওপরেরটা। তো এবারে ওখানে টাচ করলাম, একটু ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছ নাম, Tithi Pal, date of birth, Indian option set হয়ে আছে ফার্স্ট পেজে, এটাকে নেক্সট করে দিলাম। এবার দ্বিতীয় পেজটা আসার জন্য একটু ওয়েট করছি। এবার আমার দ্বিতীয় পেজটা চলে এসেছে ইন্ডিয়ান, এখানে বিজনেস টাইপ হবে ইন্ডিভিজুয়াল, একদম ফার্স্ট স্টেপটা। তারপর নেক্সট করে দেবো। তৃতীয় পেজের জন্য আরেকটু অপেক্ষা করতে হবে, এখনও কমপ্লিট হয়নি যেহেতু, আরেকটু অপেক্ষা করতে হবে যেহেতু ঘুরছে এটা। এবার তৃতীয় পেজটা চলে এসেছে তিথি পাল, মিডিল নামটা অপশনাল, মানে দিতেও পারো নাও পারো, কিন্তু তারপরেই রয়েছে ডেট অফ বার্থ, তারপরে রয়েছে প্রাইমারি অ্যাড্রেস। তো তারপরেই এবার নিচে রয়েছে সিটি, ঠিক আছে, এবং পোস্ট কোড মানে পিন কোড। তো এখন আমি অ্যাড্রেসটা ফিল আপ করবো। এখানে অ্যাড্রেসটা ফিল আপ করার পরে এখানে প্রচুর নোটিফিকেশান আসছে, মানে একটু সমস্যা হচ্ছিলো আমার, বারবার ওই নোটিফিকেশানটা চোখের সামনে আসছিলো। তো এবার ওর আধার কার্ড থেকে আমি অ্যাড্রেসটা দেখে নিচ্ছিলাম, দেখার পরে এখানে এন্টার করছিলাম, কেননা অ্যাড্রেস তো সবার এক নয়, আমার আর ঠিকানা আলাদা, আরেকজনের ঠিকানা আলাদা হয়। তো এখানে আমি ঠিকানাটা এখন টাইপিং শুরু করেছি, কারণ পুরো ঠিকানাটা গুছিয়ে সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে। তো তারপরে আমি আস্তে আস্তে এই ঠিকানাটা কমপ্লিট করার পরে নিচের ধাপে যাব।
দেখতেই পাচ্ছ এখানে লিখে দিলাম প্রথম ওর ভিলেজ যেটা পূর্ব গোবিন্দপুর। এবার পোস্ট হবে গোবিন্দপুর, সেটা টাইপিং করছি। তারপরে আসবে পিএস অর্থাৎ পুলিশ স্টেশন, ডট দিয়ে আমি করে দিচ্ছি। ঠিক এইভাবে তোমরা করতে পারো। পুলিশ স্টেশন আমাদের হাঁসখালি, ঠিক আছে, হাঁসখালি এটা দেওয়া হয়ে গেল। এরপরে আসবে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আমাদের নদিয়া, পশ্চিমবাংলার নদিয়া ডিস্ট্রিক্ট। তো তারপরেই চলে আসবে পিনকোড। এখানে আবার সিটি চেয়েছে, আমাদের সিটি হচ্ছে কৃষ্ণনগর, সেই সিটিটা আমরা দিয়ে দিলাম। তো তারপরে তারপরের ধাপেই রয়েছে পোস্ট কোড, দেখতেই পাচ্ছ এখানে। আর তার উপরে আরেকটা অপশান রয়েছে স্টেট, মানে ওয়েস্ট বেঙ্গল, এটা আমরা সবাই জানি, মানে আমাদের রাজ্যের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তো সর্বলাস্ট পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল। এরপরেই পিনকোড, পোস্টাল কোড বলে অপশানটা দেওয়া আছে। তো আমাদের পিনকোড হচ্ছে সাত চার এক পাঁচ শূন্য পাঁচ, তো আমরা সেটা দিয়ে দিলাম। পিনকোডটা আমার আর তিথিপালের একই, কারণ আমাদের পাশাপাশি গ্রাম। তো সেই পিনকোডটা আমরা টাইপ করে দিলাম ওখানে। এবার পিনকোডটা দেওয়া হয়ে গেলে তিন নম্বর পেজের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এখানে এন্টার হবে ফোন নাম্বার, ফোন নাম্বারটা দিতে হবে কেননা ফোন নাম্বারটা দরকার আছে। তারপরে জিমেল আইডি, তো তিথিপালের ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম। এবার জিমেল আইডি, যার যার ফোন নাম্বার শেষে দিয়ে দেবে। এটা দেওয়াটা দরকার, কারণ অনেক সময় কন্ট্যাক্টের কাজে লাগে, Facebook থেকে অনেক গিফট আসে, সেই কারণে এই নাম্বারটা ধরেই চলে আসবে। তো এরপরে আমরা দেবো জিমেল আইডি। তো ওর জিমেল আইডিটা মনে ছিল না, তো একটু মনে করার চেষ্টা করছিলো, ওর জন্য দেরি হচ্ছিলো দিতে। তো তারপরে আমি আবার ওটাকে একটু অফ দিলাম, ও মনে করার চেষ্টা করছিলো। এখানে দিলাম পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ প্যান কার্ডের নাম্বার। এটা সবাই জানো, প্যান কার্ডের নাম্বার মানে পি প্যান কার্ড এর ফুল ফর্ম হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, তোমরা সবাই জানো। তো প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এবার প্যান কার্ডের নাম্বারটা দেওয়ার পর তারপরের ধাপে আমি আবার যাব আস্তে আস্তে, কারণ এখানে প্যান কার্ডের নাম্বারটা টাইপিং করছে, ও বলছিল আমি টাইপিং করছিলাম, ওর জন্য একটু লেট হচ্ছিলো। যাক, প্যান কার্ডের নাম্বার এন্টার হয়ে গেছে। এবার একটু উপরের দিকে তুলব। এখানে রেজিস্ট্রেশন নাম্বার অপশনাল, না দিলেও চলবে। তারপর নিচের বক্সটা টিকমার্ক করে দিলাম, কিন্তু এবার জিমেল আইডিটা আমাকে দিতে হবে। তো জিমেল আইডিটা দেবো। আমার এখানে বাকি সব সেট করা হয়ে গেছে, জিমেল আইডিটা দিলে শুধু হয়ে যাবে। জিমেল আইডিটা নিয়ে এখন সমস্যা, তো এখন জিমেল আইডিটা তিথি পাল কিছু একটা জিমেল আইডি হবে, দেবো, দেখতেই পাবে। তো এখানে ওর যেটা বললো সিলেক্ট করলো তিথি পাল পাঁচশো ছিয়াশি এমন কিছু একটা ছিল, তো দিয়ে দিলাম। তারপরে নেক্সট করে দিলাম।
তো নেক্সট করার পরে এবার চার নাম্বার পেজটা আসবে, ঠিক আছে। চার নাম্বার পেজে রয়েছে অ্যাকাউন্ট সেটিং যেটা আছে, সেই অ্যাকাউন্ট সেটিং, ব্যাংক ট্রান্সফার, ঠিক আছে। এখানে your link your payment account, আমরা ব্যাংক ট্রান্সফারে মানে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে তুলবো, তাই ব্যাংকের অ্যাকাউন্টে ওটা ক্লিক করলাম। এবার যে ব্যাংকের অ্যাকাউন্টে যার নাম আছে তার নাম দিয়ে সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। এবার আইডি একজনের হতে পারে, অ্যাকাউন্ট আর একজনের হতেই পারে, তো সেটাই হবে এখানে দেখতে পাচ্ছ। ব্যাংক অ্যাকাউন্ট আমাদের কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া দেওয়া আছে, ব্যাংকের নাম হচ্ছে এসবিআই, আমরা দিয়ে দিয়েছি ইন্ডিয়ান রুপিস অ্যাকাউন্ট। আচ্ছা গেল। এবার হচ্ছে ব্যাংক হোল্ডার, মানে যে ব্যাংকের বই যার নামে আছে তার নামটা আমি দেবো। এখানে ব্যাংক হোল্ডারের নাম হচ্ছে রিম্পা পাল, মানে তিথি পালের দিদি। আচ্ছা, তারপরেই দেবো if IFSC number, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপরে আছে সুইফট কোড, পরপর আসবে এগুলো দেখতেই পাবে। এবার আইএফএসসি নাম্বারটা দিয়ে দেবো। পুরো স্টেপ বাই স্টেপ তোমরা video টা ফলো করলে বুঝতে পারবে যে কোথায় কি করছে। হয়তো এগুলো একটু পার্সোনাল, ওর জন্য মানে বলে বলে দিচ্ছি, কারণ এটা তো একজনের আইডি বা একটা পার্সোনাল বিষয়, তো আমি একটু ব্লার করব, কিন্তু বলে দিচ্ছি সেইভাবে তোমরা করবে। এখানে দেখতেই পাচ্ছ আইএফসি নাম্বার হচ্ছে এসবিআই দেওয়ার পরেই কিছু সংখ্যা আসবে, সেগুলো তোমাদের অ্যাকাউন্টের মানে ব্যাংকের বইয়ের উপরে পেয়ে যাবে, সেগুলো দিয়ে দেবে। এবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিয়ে দেবো। এরপরে একটু প্রচণ্ড প্রবলেম হবে এর ফোনে, কারণ ওই সেটিংয়ে সেটিংয়ের ভিতরে যে আইডিটা মানে ক্রোম ব্রাউজারে যেটা Facebook টা লগ ইন করতে হয় ও সেমন সেট করা ছিল না, তার তারপরে মানে অনেক টাইম নিয়েছিল, আমি মাঝে একটু কেটেও দিয়েছি, সেই সেটিংটা হতে প্রচুর টাইম লেগে গেছিলো, দেখতে পাবে। তারপরে লাস্ট পেজ ফর্ম ফিল আপটা কমপ্লিট হওয়ার পরে এটা সাকসেসফুল হবে। তো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। এবার অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এখানে আমার আরও একটু কাজ আছে। এসবিআই অ্যাকাউন্ট নাম্বার দিলাম, এবার সুইফট কোড দেওয়াটা মনে হয় বাকি আছে এখনও, সুইফট কোড অপশানটা যেহেতু আসেনি, ঠিক আছে। এবার হয়ে গেল। এখানে এখানে আমার কাজ মানে লিঙ্ক অ্যাকাউন্ট যেটা পেমেন্ট মেথড বা পে অ্যাকাউন্ট যেটা বলা হয় সেটা আমাদের তৈরি হয়ে গেল, তৈরি হয়ে গেল। কিন্তু এখান থেকে আবার কেটে গেল। এবার থেকে প্রবলেমটা শুরু হলো। দেখো এটা দুবার কি তিনবার করার পরে এই পেজটা যাবে, আবার সেম একইভাবে আমাকে ফিল আপ করতে হবে।
প্রচণ্ড প্রবলেম হচ্ছিল, কারণ ওর ফোনে কেন আমি জানি না। এবার আমার ফোনে এটা হবে না, এই লাস্টের পেজটা তো হবেই না, অসম্ভব একটা ব্যাপার। তো তোমরা এইভাবে করলে আশা করি কারোর কাছে যা লাগবে না, তোমরা নিজে নিজেই এই অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবে। হয়তো এখনও অনেকে পারে না, বুঝতে পারে না যে কীভাবে করব, অনেকের সমস্যা হয়। Facebook এ প্রচুর গাইডলাইন রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা গাইডলাইন সবাই জানে না। তো সেই হিসাবে আমি বলবো তোমাদের অ্যাকাউন্ট সেটিং যেটা, মানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফোনের যে টাকা পয়সার বিষয়টা বা তুমি যে Facebook থেকে ইনকাম করছো সেই অ্যাকাউন্ট সেটিংটা, এটা দেখলে তোমরা কমপ্লিটলি বাকিগুলো সব একইভাবে করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যদি কারোর সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমার সাথে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করবে, আমি বলে দেবো, কোনো ব্যাপার না, আমি বলে বলে দেবো, তোমরা করে নেবে বা লিখে নিতে পারো, কোনো ব্যাপার না সেগুলো, ঠিক আছে। তো এখন এখানে সুইফট কোড চেয়েছে, এবার হচ্ছে ব্যাংকের সুইফট কোডটা চেয়েছে, সেই সুইফট কোড আমি দেবো। সেই সুইফট কোড যে ব্যাংকের বই, আমারও সেই একই ব্যাংকের বই, এসবিআই ব্যাংকের বই। তো একই ব্যাংকের বই হলে কিন্তু ওর কাছে সুইফট কোড ছিল না, কিন্তু ওই কারণে আমার কাছে সুইফট কোডটা ছিল বলে আমি আবার খুঁজে আমার ডায়েরি থেকে ওকে সুইফট কোডটা দিয়ে দিলাম, মানে অ্যাকাউন্টের ভিতরে যে সেটিংটা লাগবে সুইফট কোডটা দিয়ে দিলাম। এসবিআই সুইফট কোড যেটা ছিল আমাদের, এসবিআই এন আই এন এরকম কিছু একটা দিয়ে তিনশো চল্লিশ বা কিছু একটা ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, যাক এরকমই হবে, হুম তিনশো চল্লিশ তো দিয়ে দিলাম। তারপরে এবার আমাদের অ্যাকাউন্টে হয়ে গেল, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আবার দিতে হবে। এটা দেয়া হয়ে গেলেই তারপরে সাবমিট করতে হবে। তারপরে পাঁচ নাম্বার ফর্মটা আসবে যখন ট্যাক্স ইনফরমেশান, ওটা করতে হবে। তারপরে আবার একটা ফর্ম ফিল আপ করতে হবে, টোটালি ছটা ফর্ম ফিল আপ করতে হয়, ঠিক আছে। তো এখানে অ্যাকাউন্ট নাম্বারটা এখন দেওয়া হচ্ছে, অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হয়ে যাওয়ার পরেই আবার সাবমিট করব। সাবমিট করার পরে আমরা টোটাল যে ট্যাক্স ইনফরমেশান সেটা সেট করব। সমস্ত স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করলে ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে মানে কিভাবে যে অ্যাকাউন্ট সেটিং সেটা করতে হয় বা এ টু জেড তোমরা বুঝতে পারবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো এখন আমরা অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করছি, অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হলেই আমরা আবার নেক্সটে ক্লিক করব।
তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের কাজ হবে লিঙ্ক your pay account, ওখানে ক্লিক করে দিলাম। এবার আমরা নেক্সট করে দেবো। নেক্সট করা হলে আমাদের নেক্সট পেজে নিয়ে যাওয়ার কথা যেহেতু, কিন্তু এবার আমাদের এখানে একটা সমস্যা হয়। এখানে যে চেয়েছে your Gmail I address, কিন্তু জিমেল আইডি ফোন নাম্বার দুটো অপশানে আছে, দিচ্ছি কিছুতেই খুলছিল না। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, একটু কেটে দিয়েছি, অনেকটা টাইম কেটে দিয়েছি, ম্যাক্সিমাম দশ মিনিটের ওপরে কেটে দিয়েছি শুধু একই পেজের জন্য, একটু ছোট করে দিয়েছি, তাও অনেকটা আছে, দেখো দেখলেই বুঝতে পারবে কত রকম সমস্যা হয়েছিল।
কোনো কিছু নিচ্ছিল না, কারণ ওর গুগলে অ্যাকাউন্ট, Facebook অ্যাকাউন্ট কানেক্ট করা ছিল না। বা গুগল বলতে যেটা ক্রোম ব্রাউজার থেকে যে গুগলটা ওপেন হয় সেখানে ফেসবুকটা লগ ইন করতে হয়। ও আমাকে বলেনি যে ক্রোম ব্রাউজারে আমার ফেসবুকটা লগ ইন আছে বা নেই। লগ ইন থাকলে কোনো রকম সমস্যা হতো না। তো আমাকে যেহেতু বলেনি, ওই কারণে এই সমস্যাটা আমাদের হয়েছিল। তো অনেক টাইম পর আমরা সেটাকে ঠিক করি। দেখতেই পাবে, দেখো একদম কতটা টাইম আমাদের লেগে যায়। এখানে জিমেল দিচ্ছি, নিচ্ছে না, অনেকটা টাইম পরে সেট হয়। দেখো তিথি পাল, ওর নামে যে জিমেল আইডি ছিল সেটাই আমরা দিচ্ছিলাম, আবার ও ভুলে গেছিলো তারপরে কি ছিল, তারপরে আবার ফোন নাম্বার এন্টার করছিলাম। যাই হোক, ফোন নাম্বার দেওয়ার পরে নেক্সট করলাম, এবার খুলে গেল। এইবারটা খুলে গেল, কিন্তু এবার আমাকে আবার আগের পেজে নিয়ে চলে যাবে। দেখো এখানে এখন ঘুরেই যাবে, ঘুরেই যাবে, তারপরে আবার ফোন নাম্বার বা জিমেল কিছু একটা চাইবে। দেখো এবার ইমেল আইডি চাইছে, ইমেল আইডিটা আমরা দিয়ে দেবো, তারপরে পাসওয়ার্ড দেবো। দেখতেই পাচ্ছ ইমেল আইডি দিলাম। এবার আমরা পাসওয়ার্ড এন্টার করব। তো পাসওয়ার্ডটা এন্টার করার পরে একটু অপেক্ষা করব লগ ইন করার পরে, কেননা এই পেজটা খুলে গেলে দেখো একদম আবার সেই চার নম্বর পেজে আমাকে দিয়ে দিল, যেখানে আমি অ্যাকাউন্ট Setup করেছিলাম। আবার মিডিলে যাব। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, ঠিক আছে, কারণ ওর ফোন থেকে আমি রেকর্ড করেছিলাম, তো সেই কারণে আমি ভয়েসটা তখন দিতে পারিনি তিথি পালের ফোন থেকে, তো আমি নিজে এখন ভয়েসটা দিয়ে নিচ্ছি। তো এখানে আবার পুনরায় সেম সিস্টেমে আগের মতো করে আমাকে এখন ফর্মটা আবার ফিল আপ করতে হবে। যার নামে অ্যাকাউন্ট ছিল, যা ছিল, সুইফট কোড সমস্ত কিছু দেওয়ার পরে আমার আবার কাজ হবে। তা এখন দেখো সমস্ত কিছু আবার আগের মতোই দিচ্ছি। এখানে চেয়েছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট যার নামে আছে তার নাম, SWIFT code, bank account number, country, সমস্ত কিছু আবার আগের মতোই দিতে হবে প্রথম থেকে। তো এগুলো দেওয়ার পরে আবার সেম অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেলে আবার লিঙ্ক your pay অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর নেক্সট করব, তারপরেই এবার সেটা দেখতে পাবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ হয়ে গেলে আর কোনো রকম সমস্যা আশা করি হবে না, কারণ পেজটা যেহেতু খুলে গেছে, তোমরা দেখলে এবার বুঝতে পারবে, যেই নেক্সট করব তখনই বুঝতে পারবে। দেখো এখানে অ্যাকাউন্ট নাম্বারটা এন্টার করছি, ও বলছিল অ্যাকাউন্ট নাম্বারটা এন্টার হয়ে গেলে আমাদের কাজ হবে এবার পরের ফর্মটা, মানে পাঁচ নাম্বার ফর্মটা ফিল আপ করা। তারপরেও কিন্তু আরও একটা ফর্ম রয়েছে, টোটালি ছটা ফর্ম ফিল আপ করতে হয়। আমি তোমাদেরকে আবারও বলছি, দেখো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি, সেম প্রসেসে আবার এগুলো সব চেক করে নিলাম। এবার আমি ব্লু টিক করে নেক্সট করে দেবো। দেখো তোমাদের সামনেই ব্লু টিকটা এবার করে দিলাম। এবার নেক্সট। তো আমার নেক্সট করা হয়ে গেল। এবার আমার পাঁচ নাম্বার ফর্মটা ওপেন হবে। দেখো ঘুরছে ঘুরছে, হয়ে গেছে। অ্যাড your tax information. এবার এই ফর্মটা ফিল আপ করার পরে কিন্তু আরও একটা ফর্ম আমাকে ফিল আপ করতে হবে। দেখতেই পাচ্ছ এটা, এটা কিন্তু একদম ক্রোম ব্রাউজারের সেটিং থেকে অন হয়ে গেল। দেখো এবার এই অ্যাকাউন্টটা সেট হলেই কিন্তু হয়ে যাবে। ট্যাক্সের এটা এখন ঠিক করতে হবে। এবার দেখো এখানে আমাকে নো করতে হবে, আমি আমেরিকান বাসিন্দা না, তারপর এটা নো হবে যেহেতু আমার এখন আর্নিং শুরু হয়নি। তারপরে এখানে একটা বাদিকের বক্স আছে, টিক চিহ্ন করবে, নেক্সট হয়ে যাবে। তার মধ্যে একটা সিলেক্ট করতে হবে তুমি কোথায় থাকো, আমাদের দেশের নাম হচ্ছে ইন্ডিয়া, সেটা সিলেক্ট করে নেবে, your country. তো এবার আমি সবগুলো দেখে নিলাম। এবার বক্সের মধ্যে ব্লু টিক করে দিয়েছি। এখান থেকে একটা ব্লু টিক্স আমি হাঁটিয়ে দেবো। দেখো হয়ে গেল, নেক্সট হয়ে গেল। এবার আমার কাজ হবে এখানে চেক করতে হবে। এখানে সমস্ত কিছু নাম, এখানে অ্যাড্রেস, তোমার সিটি, যা কিছু দেওয়া হয়েছিল আগে, যেমন কৃষ্ণনগর, সব কিছু উঠে আসবে, দেখতে পাবে তোমরা। এটা এখন ছোট আছে বলে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তারপরে আবার নেক্সট করে দেবো চেক করে, তারপরে আবার নেক্সট করব। এবার এখানে একদম ফার্স্টে করব জিরো পারসেন্ট, কেননা আমার আর্নিং এখনও শুরু হয়নি, দিয়ে নেক্সট করে দেবো। তারপরে আবার একটু উপরের দিকে তুলবো, উপরের দিকে তুলবো। এখানে একটা কাজ আছে, টিক করে দেবো বক্সে, ঠিক আছে। এখানে একটা সিগনেচার করতে হবে, মানে যে নামটা আইডি সেই নামটা লিখতে হবে। তো আমি এখানে নামটা লিখে দেবো, ওটাই সিগনেচার হিসাবে নেবে Facebook কোম্পানি। তো আমি এখানে এন্টার করে দেবো তিথি পাল। তো তিথি পাল লেখা হয়ে গেলেই আমি তারপরে নেক্সট করে দেবো, ঠিক আছে। দেখো এবার নেক্সট করে দিলাম। এবার আর একটা ফর্ম চলে আসলো কিন্তু আমাদের সামনে, রিভিউ অ্যান্ড সাবমিট। এটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশনের ফর্ম, এটা কমপ্লিট হয়ে গেছে। এটা এখন বলছে যদি কোথাও ভুল থাকে সাবমিট করার আগে চেক করে ঠিক করতে পারবে। তো আমরা এখন এটা চেক করে নেব, ঠিক আছে। টোটাল যে পাঁচটা ছটা পেজ, সেই ছটা পেজ আমরা চেক করব।
এবার আমরা এখানে সাবমিট করব। তাহলে সাবমিট করলে আমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট। দেখতেই পাচ্ছ সাবমিট করে দিয়েছি। এখানে অপশান দেবে তোমাকে পিডিএফ হিসেবে তুমি ডাউনলোড করে রাখতে পারো, ঠিক আছে। আর এখানে আমাদের কিন্তু ফর্ম ফিল আপটা কমপ্লিট, ইনকাম ট্যাক্স সাকসেসফুল হয়ে গেছে। ওপরে দেখো একদম সবুজ লেখা ওটা উঠে গেছে ওটা। এবার কিন্তু আমাদের এই Setup যেটা ছিল সেটা কিন্তু চলে যাবে। এখানে ডাইরেক্ট মিটা ভেরিফাই একটা অপশান চলে আসবে। মিটা ভেরিফাই মানে যে নামের পাশে যে ব্লু টিকটা থাকে সেই চিহ্নটার জন্য অ্যাপ্লাই করতে বলছে Facebook কোম্পানি। ওটা টাকা দিয়ে সে করতেও পারে নাও পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের যে ফর্ম ফিল আপের যে ইনস্ট্রিম অ্যাড যে Setup ছিল পেমেন্ট অ্যাকাউন্টের, সেটা কিন্তু অলরেডি আমাদের সেট হয়ে গেল। একটু ঘুরছে, টাইম নিল। দেখো এখানে কিন্তু আর সেটা নেই, সেটা কিন্তু আর নেই। এখন আর্নিং দিয়ে দিচ্ছে, এখানে দিয়েছে কিন্তু ইন রিভিউ, মানে ওরা দু সপ্তাহ কি এই সাত দিন কি দশ দিনের টাইম নেয়, মানে দু সপ্তাহের কাছাকাছি, দু সপ্তাহের কাছাকাছি একটা টাইম নেবে, তারপরে ওটা সেট হয়। তো ওটা রিভিউ হবে তারপরে। তো অলরেডি এর কিন্তু যে ইনস্ট্রিম অ্যাডের Setup সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আরও একবার ওটাকে চেক করে দেখিয়ে দেবো ওকে। তো তোমরাও এইভাবে সমস্ত Setup করে নিতে পারবে, যেমন star, bonus, reels, instream ad, সমস্ত কিছু এইভাবে একই পদ্ধতিতে Setup করতে হবে। তোমরা বাড়িতে বসেই করতে পারবে, কারোর কাছে যাওয়া লাগবে না। তো আজকের video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং video টা অবশ্যই শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা একটু ফলো করে দিও। তো আমরা এখন সমাপ্ত করছি।